ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু সেই স্বপ্ন যখন হয় দালালের ফাঁদে ধরা পড়ার কারণ, তখন জীবন হয়ে ওঠে ভয়ঙ্কর। তো চলুন ভিডিওটি শুরু করার আগে যমুনা টিভির একটি নিউজ দেখে আসি।
হয়ে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছেড়েছিলেন মাদারীপুরের তিন যুবক, কিন্তু দালাল চক্রের রূপ পাল্টে যায় লিবিয়া পৌঁছানোর পরপরই। বন্দি শিবিরে তিনজনকে আটকে করা হতো ভয়াবহ নির্যাতন। সেই ভিডিও স্বজনদের কাছে পাঠিয়ে আদায় করা হতো নগদ অর্থ। আদালতে মামলা হলেও ধরাছোঁয়ার বাইরে দালাল চক্রের সদস্যরা। অভিযুক্তদের ধরতে কাজ করছে পুলিশ।
জীবন গড়ার আশায় প্রায় 6 মাস আগে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়েন স্থানীয় তিন যুবক। প্রথম দিকে দালাল চক্র বিভিন্ন প্রলোভন দেখালেও বাড়ি ছাড়ার পর থেকেই সুর পাল্টে যায় অভিযুক্ত হাওয়া বেগম এবং বাবুল মাতুব্বরের। প্রথম কয়েক মাস লিবিয়ায় আটকে রেখে নির্যাতন করা হতো মারুফ, মহিউদ্দিন ও সোলাইমানকে। এরপর সেই ভিডিও পাঠিয়ে পরিবারের কাছ থেকে আদায় করা হয় নগদ টাকা, ফোন করে দেয়া হয় নানা হুমকি।
একটু দয়া করেন ভাই, একটু দয়া করেন ভাই, একটু দয়া করেন।
3 দিন দিছি সময়।
ভাই, 3 দিন ঠিক আছে তো, মানে এতগুলো টাকা কোথার জন্য? আমাকে একটু সময় না দিলে কি আমরা রেডি করুন ভাই? আমি এই 1 লাখ টাকার কথা কইতেছেন, আমার একটা মোটরসাইকেল আছে, এটা বেচে আমি আপনার 1 লাখ টাকা।
কয়েক ধাপে টাকা পাঠানোর পর এখন ভুক্তভোগী যুবকদের সাথে যোগাযোগ নেই স্বজনদের। লাপাত্তা দালাল চক্রের সদস্যরাও। সহায় সম্বল হারিয়ে পরিবারের সদস্যদের খোঁজ চায় অসহায় স্বজনরা।
হাওয়া গেলেই বলতে আছে যে আজকাল লেখাপড়া করে চাকরি হয়নি, আপনি দেন, দিলে আমি কিছু টাকা কমাই দিই, সবার থেকে কমাই দিই। তা আমি বললাম কত কম? বললো যে 14 লাখ। 14 লাখ নিলে তুমি ধরা পড়া থাকতেই পারে। তো উনি বললো যে ধরা পড়া সবকিছুই এই 14 লাখের ভিতরে।
না খাওয়াই রাইখা, রুমের ভিতরে আটকাই রেখে নির্যাতন দিয়া আমার থেকে 35 লক্ষ টাকা নিছে। তারপর আমার ছেলের গেম হয় নাই।
যে কয়টা কথা আসলে এটা আমরা দিছি দুইবার ভাঙ্গা।
তো নিউজটিতে দেখতে পাচ্ছেন যে দালালরা কিভাবে আপনাদের সাথে প্রতারণা করে বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা নিয়ে যায়। তো সম্প্রতি দেখা গেছে কিছু অসাধু দালাল লিবিয়া, দুবাই, এশিয়ার রুটে লোক পাঠিয়ে নির্যাতনের মাধ্যমে টাকা আদায় করছে। অনেক পরিবারকে করে সবকিছু হারিয়ে ফেলেছে, সন্তান, সম্পদ, শান্তি। একটা সিদ্ধান্ত আপনার পুরো জীবন বদলে দিতে পারে। তাই বিদেশে যাওয়ার আগে অবশ্যই সঠিক তথ্য সংগ্রহ করুন, বৈধ ভিসা ও রুট ব্যবহার করুন এবং দালালের ফাঁদ থেকে সতর্ক থাকুন। সচেতন হন, বাঁচুন, অন্যকেও সতর্ক করুন, কারণ জীবন শুধু একবারই পাওয়া যায়। আশা করি সবাই ভিডিওটির মূল সারাংশ বুঝতে পেরেছেন। তো আপনারা যারা কিনা দালালের মাধ্যমে বিদেশে যেতে চাচ্ছেন, দয়া করে আজকের পর থেকে আর এই ভিডিও দেখার পর থেকে আপনারা কেউ দালালের মাধ্যমে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন না। দরকার হলে আপনারা নিজে বা সরকারিভাবে বিদেশে যাওয়ার চেষ্টা করুন, তবুও দালালের মাধ্যমে গিয়ে নিজেদের সর্বস্ব হারাবেন না। তো ভিডিওটি হচ্ছে মূলত সচেতনতার জন্য বানানো, আপনারা সবাই হচ্ছে ভিডিওটিকে শেয়ার করে দিবেন।